আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার আর একটা নতুন সার্কুলার নিয়ে কথা বলবো। সিভিল সার্জন সিরাজগঞ্জ সিভিল সার্জনের চৌষট্টি জেলাতেই নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে ধাপে ধাপে। তো এগুলোর অনেকগুলো ডেট শেষ হয়ে গেছে, অনেকগুলো চলতেছে। তো আজকে সিরাজগঞ্জের বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমে আমরা তাদের সার্কুলারটা দেখি। সিরাজগঞ্জ পরিবার পরিকল্পনা অধীনস্থ জেলা সিভিল সার্জনের কার্যালয়, পরিসংখ্যানবিদ পাঁচজন। হ্যাঁ, পরিসংখ্যানবিদ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতিতে যারা অনার্স মাস্টার্স করছেন, কম্পিউটার জানেন, তারা পরিসংখ্যানবিদে আবেদন করতে পারবেন। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর একজন, ষাটলিপি জানতে হবে। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান একজন, জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে পাশ করতে হবে। স্টোর কিপার ছয়জন, খুবই ভালো চাকরি, নিরিবিলি, আর স্বীকৃত বোর্ড হতে ইন্টার পাস তারা করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মাত্র পাঁচজন, স্বীকৃত বোর্ড মানে এটা তো ইন্টার পাস, কম্পিউটার জানতে হবে। স্বাস্থ্য সহকারী, এটা হচ্ছে একটা মানে এই গ্রাম অঞ্চলের মানুষের ড্রিম জব, স্বাস্থ্য সহকারী একশো ছেচল্লিশ জন। এটা হচ্ছে ওয়ার্ড ভিত্তিক। প্রথমত আপনি জেলা সিভিল সার্জন সিরাজগঞ্জ লিখে সার্চ দিলে ওখানে গেলে শূন্য পদটা আপনি দেখতে পাবেন। তো শূন্য পদটা দেখিয়ে আপনার ওয়ার্ড ফাঁকা আছে কিনা, তাহলে আপনি ওখানে আবেদন করবেন। ফাঁকা না থাকলে আবেদন করে কোনো লাভ নেই। আর যদি শূন্যপদ খুঁজে না পান তাহলে অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করতে যাবেন। অ্যাপ্লাই করতে গেলে দেখবেন যে আপনার ওখানে শূন্যপদটা শো করতেছে, ওয়ার্ড শো করতেছে, উপজেলা শো করতেছে, তখন আপনি এটা সিলেক্ট করে করে ফেলবেন। ড্রাইভার আছে পাঁচজন, এটা তো ড্রাইভার সম্পর্কে জানেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একজন। জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হইতে হবে, সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা। সিরাজগঞ্জে ভাড়াটিয়া বাড়ি থাকেন তাতে হবে না, নিজের বাবার অথবা হাজবেন্ডের বাড়ি থাকতে হবে। হ্যাঁ, আপনার আপনার বাড়ি হচ্ছে ধরেন ঢাকাতে, কিন্তু বিয়ে হয়েছে সিরাজগঞ্জে, হাজবেন্ডের ঠিকানা ব্যবহার করে বিবাহিত মেয়েরা করতে পারবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, যে কোনো একটাতে করতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে আধা সরকারি শিক্ষাগত, এইগুলো কমন জিনিস আর কি। ভাই ভাই টিকলে কি কি লাগবে এগুলো পরের বিষয়। এই লিঙ্ক আমি দিয়ে দেবো, আবেদন লিঙ্ক। আঠাশ তারিখ এটা লাস্ট ডেট। হ্যাঁ, আঠাশ তারিখ, আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ এটা লাস্ট ডেট। তো যারা করবেন ভাবতেছেন করতে পারেন। এখানে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার ধরন আমাদের আমার পেজে দিয়ে দেওয়া হয়, তো ওগুলো সংগ্রহ করে নেবেন আর দেরি করবেন না। এখানে হচ্ছে দুইটি এস এম এস দিবে, তেরো থেকে ষোলো গ্রেডের জন্য দুইশো টাকা, টেলিটক তেইশ টাকা আছে, মানে দুইশো তেইশ টাকা লাগতেছে প্রতি। সতেরো থেকে বিশতম হচ্ছে বারো টাকা, একশো বারো টাকা লাগবে প্রতি আবেদনে। হ্যাঁ, তো এক্সেট্রা এক্সেট্রা কোনো সমস্যা মনে করলে আপনি আমাকে মেসেজ দিয়ে ইনবক্স করেন। তো আজকে এতটুকুই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন।